হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো থাকবে। তো welcome to our channel. তো আজকে আমরা যেমন বলেছিলাম, আমরা এখন আছি সাউথ সিকিমে। তো এটা হচ্ছে ছায়াতল, এই জায়গাটার নাম। তো এখানে আমরা হোটেলে আছি। এই যে আমাদের হোটেল সামনেই যেটা দেখাচ্ছিলাম। তো এখান থেকে দেখো ভিউটা এত সুন্দর, এত সুন্দর প্রাকৃতিক জায়গায় আমরা আছি। তো ঠান্ডাটা অবশ্যই একটু বেশি, এখানে প্রায় 2-3 ডিগ্রি চলছে, রাতের দিকে আরও নেমে যায়। তো এইরকম অবস্থা। তো 2-3টে মানে কি বলবো, শাল সোয়েটার সবই গায়ে দিতে হচ্ছে, তো এতই ঠান্ডা। এই যে বাইরে একটু রোদ এসছে, তাই আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর আমিও একটু ঘুরে টুরে দেখে নিচ্ছি। এই যে এখানে দেখো, এই যে ঘরগুলো তো প্রথমেই বলেছিলাম যে কাঠের তৈরি। আর এখানে এই যে এই ব্যারিকেডগুলো দেওয়া আছে বা সিঁড়ির এই অংশগুলো সব দেখো কাঁচা কাঠের দ্বারা তৈরি, মানে পাকা কাঠ নয়। এরকম যেরকম রুলি রুলি এরকম কাঠ পাওয়া যায় না ছোট ছোট গাছের, সেই ডালপালা দিয়ে এইগুলো পেরেক দিয়ে সাঁটানো। দেখো কত প্রাকৃতিকভাবে তৈরি, কিন্তু এগুলো নিশ্চয়ই লংজিভিটি হবে না। আর পাহাড়িয়া কাঠ হতেও পারে, আমার অতটা নলেজ নেই, শুনেছি যে পাহাড়িয়া কাঠ শক্ত হয়। তো এরকম বানানো, কারণ আমরা দেখছিলাম এই গাছের এই যে এই কাঠগুলো একটু মানে নখ দিয়ে তুললেই একটু কাঁচা কাঁচা ছাল উঠে আসে, তার মানেই জানলাম যে এগুলো কাঁচা কাঠ দিয়ে এই জাস্ট হয়তো হয়েছে। তো কিন্তু সৌন্দর্যের দিক থেকে কোনো কমতি নেই, দেখো কত সুন্দর লাগছে। আর নিচে এইখানে আমরা খাওয়া দাওয়া করি, চাটা আর কি, আর এই সব ঘরে আমাদের থাকা হয়। তো দেখো এখান থেকে পাহাড়ের ভিউটা কত সুন্দর লাগছে। এখান থেকেও একটু কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু কুয়াশার কারণে ওটা মানে দেখা যাচ্ছিল না। তো এবারে আমরা আমাদের সকালের ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে পড়েছি। চলো আমরা দেখে নিই কোথায় যাওয়া হচ্ছে, সঙ্গে থাকো।
হনুমান সূর্য খেয়ে নিল। হ্যাঁ,
হনুমান সূর্য খেয়ে নেন।
কখন?
এই তো কখন তাড়াতাড়ি করতে হবে সব।
এখানে রাস্তায় যেতে যেতে অনেক এরকম ছোট ছোট ঝর্ণা, এরকম জলপ্রপাত দেখাই যায়। তো কোনোটা এরকম অনেকটা বড় আকারের আর কোনোটা ছোট ছোট। তো দেখো এখানে সবই পাথরের, এই এখান দিয়ে কত সুন্দর জল যাচ্ছে, আর জলগুলো কীরকম নীলাভ, বরফ গলা জল বলি এই জলগুলো এরকম, নইলে ঘোলা হতো। তো দেখো এখানে কত সুন্দর ছোট ছোট এরকম ঝর্ণা আসছে।
আমরা যে ব্রিজ দিয়ে যাচ্ছিলাম সেই ব্রিজের নিচ দিয়ে এরকম জল আসছে, আর জলগুলো পুরো ঠান্ডা শীতল হওয়াটাই স্বাভাবিক, যেহেতু বরফ গলা জল। এই দূর থেকে ভিউটা দেখো, ওটা একটা স্টেডিয়াম দেখালাম, যেটা একটা চৌকো বিস্কিটের মতো লাগছিল না, ওটা একটা স্টেডিয়াম ছিল, ওখানে ফুটবল টুটবল খেলা হয়।
11:38। এটাকে কি বলে? ছাঙ্গি ফল।
আর এই যে এখানে জলপ্রপাতটা দেখাচ্ছি, এটা হচ্ছে এখানকার জনপ্রিয় জলপ্রপাত, মানে এই সাইডেই আমরা গেছি প্রথম, আমাদের যেটা আজকের ডেস্টিনেশন, এটা হচ্ছে ছাঙ্গি ফলস। তো এটা নাম করা সবাই জানবে হয়তো সিকিমের ছাঙ্গি ফলস। তো দেখো কি বিশাল আসছে, আর আমরা যে দূরে দাঁড়িয়ে আছি জলের ছিটেগুলো আমাদের গায়ে আসছে, খুব সুন্দর লাগছিল।
ছাঙ্গি ফল। এই রোদটা আছে বলে কতটা দেখা
আর এই যে এখান থেকে আবার জল নেমে যাচ্ছে, এখানে এই ব্রিজের তলা দিয়ে জলটা চলে যাচ্ছে। আর এই যে পাহাড় উপরে, তো এখানে অনেকেই এরম ফটোশ্যুট করাচ্ছিলেন, কিছু কিছু রিলসও বানাচ্ছিল দেখছিলাম। তো বাবুকেও এখানে দাঁড় করিয়ে দিয়েছি আর কিছু ছবি নিলাম, আর আমাদেরও ফ্যামিলি ফটো কিছু কিছু রেখেছি। আর সবাই তুলছে দেখো, আর ওই সামনেটা পুরো যেতে দিচ্ছে না, কজন ছিলেন ওনারা প্রায় ব্লক করেই রেখে দিয়েছেন, অনেকক্ষণ ধরেই এইসব ছবি টবি তুলছিলেন।
স্কাই ওয়াক
তো এইখানে আমরা চলে এসেছি আমাদের সেকেন্ড ডেস্টিনেশন, যেটা হচ্ছে সিকিমের সব থেকে আর কি মানে দেখার জিনিসই বলা যায়, পর্যটন কেন্দ্র বলা যায় যেটা।
12টা 8 থেকেও 12টা 8। স্কাই স্কাই ওয়াক এটা কি?
তো সেটা হচ্ছে আমাদের এই পেলিং। আমরা এখন পেলিংয়ে এসেছি।
অনেকটাই উঁচু।
তো ছায়াতল থেকে পেলিংয়ে এলাম। আর পেলিংয়ের যেটা জনপ্রিয় জিনিস সিকিমেরও যেটা, সেটা হচ্ছে
ইন্ডিয়ার ফার্স্ট গ্লাস ব্রিজ স্কাইওয়াক, যেটা ভারতের মধ্যে প্রথম।
প্রথমে এটাই হয়েছিল। তো দেখো তোমাদের দেখাবো। আর এখানে বিশাল করে একটা বুদ্ধ মূর্তি আছে। এখানে পার হেড তোমার 100 টাকা করে নিচ্ছে টিকিট, আর ওখানে যারা লোকাল তাদের জন্য 80 টাকা।
হচ্ছে ওইখান দিয়ে উঠে যাবে তো, না আবার সেখানে উঠতে হবে?
তো এরকম হিসাবপত্র করে ঢুকতে দিচ্ছে। আর এই যে দেখো আমরা জল কিনেছিলাম, কিন্তু আমাদের জল নিতে দিল না, কিনলাম রেখেই চলে আসতে হলো। হয়তো ব্যাগে নিলে হয়তো ছিল, কিন্তু হাতে ছিল তো সেই জন্য হয়তো বারণ করেছে।
স্কাই ওয়াক।
তো জলটা নিচেই রেখে দিলাম, কিন্তু এতটা দূরত্ব তো তাই একটু জল তেষ্টা লাগছিল। আর এই দেখো কাঁচের নিচে কীরকম আমাদের ভিউটা দেখা যাচ্ছে।
ওরে বাবারে, ভয় লাগছে।
বাবুর কিন্তু কোনো ভয় পাচ্ছিল না, ও ঠিকভাবেই যাচ্ছিল। আর এই যে দেখো কত সুন্দর কাঁচের ব্রিজ, আমাদের তো এই ফার্স্ট দেখা, তো দেখলাম খুবই ভালো অনুভূতি হলো। আর তবে একটা কথাই বলতে চাই, এই কাঁচগুলো যদি একটুখানি মানে যত্নশীল হয়, একটু মানে কি বলবো, কাঁচগুলো খুবই অস্বচ্ছ হয়ে আছে, তো নিচের ভিউটা ঠিকঠাক করে দেখা যাচ্ছিল না, তো সেইভাবে একটু বোঝা গেল না।
মোজাগুলো পরে কিন্তু স্লিপ খাচ্ছে।
এই ধার দিয়ে একটা সরু রাস্তা এই ব্রিজের তলা দিয়ে চলে গেছে উপরে, ওখানে নাকি শুনলাম হোটেল টোটেল আছে। আর এই যে দেখো পিলারের উপরে কত সুন্দর এই স্ট্রাকচারটা করা। আর এই যে আমরা একটু হেঁটে নিলাম, আর ওর সাথে একটু ছবিও তোলা হলো।
150খানা সিঁড়ি আছে, যে সিঁড়ি দিয়ে আমাদের উপরে যেতে হবে।
এই দেখো,
আর এখানে এরকম ঘোরানোর মতো আগেও দেখিয়েছি, তো এটা ওদের শুভ মানা হয়, তো টাচ করে করে যেতে হবে, কিন্তু যেতে যেতে হাত অনেক ব্যথা হয়ে যায়।
এই ওইটাও ঘোরাতে হবে নাকি গো?
তো এই যে দেখো এবারে উপরে উঠে এসেছি। এখানে এরকম বুদ্ধ মূর্তি আছে, আর এই যে উপর থেকে ভিউটা কতটা এরকম লাগে। আর এখানে ভিতরে ছবি তোলা অ্যালাউড ছিল না, সেই জন্য আর ছবি নিতে পারিনি। আর এইটা হচ্ছে পুরো টপ ফ্লোর, ও ওখানে গিয়ে এই ছবিগুলো তুলেছি। তো দেখো কত সুন্দর লাগছে।
এই চলো মিঠাইকে নিয়ে চলো।
আমরা যেই ম্যাপে দেখেছিলাম, মানে ছবিতে যেটা দেখেছিলাম, পুরো সেম লাগছে। তো দেখো কত সুন্দর উপর থেকে ভিউ, এবং ছবি তোলার জন্য একদম পারফেক্ট।
হ্যাঁ, মিঠাই নেবে না একটা?
তো যারা ছবি টবি তুলতে ভালোবাসো, ফটোগ্রাফি করতে ভালোবাসো, তো এখানে অবশ্যই একবার আসতে পারো। তো ভিউ পয়েন্টগুলো খুব দারুণ। আর ওই যে হাত দিয়ে দেখাচ্ছি না, ওটা হচ্ছে এখানে আর কি প্যারাশুট, ওই যে প্যারাগ্লাইডিং বলে না, তো সেটাই এখানে হয়, ওদিক থেকে হয়। আমরা তো ওই সাইডটায় যাইনি, তো আর চড়ার কোনো ইচ্ছাও নেই, তো খুবই ভয়ের ব্যাপার। যারা উঠছে তারা অবশ্যই খুব সাহসী। ওই যে দেখো আর একটা, ওই দেখো উড়ে যাচ্ছে। আর একটা দেখেছিলাম খুব কাছ থেকে, তো সেটা নেওয়া হয়ে ওঠেনি, তখন উঠছিলাম। তো যাই হোক, একটুখানি দেখাতে পারলাম তোমাদেরকে, আশা করি ভালো লাগবে। আর এই যে এবারে নিচের দিকে নেমে যাচ্ছি আমরা, দেখা হয়ে গেছে। তো এইগুলো আবার ছুঁয়ে ছুঁয়ে গেলে ভালো, কিন্তু কেউ অতটা আর কারো এনার্জি নেই অত দূরে উঠে।
হাই।
তো এবারে আমরা যাবোই। দেখো আর একটা, এই দেখো যাচ্ছে। এইটা তোমার 4:30 নাগাদ বন্ধ হয়ে যায়। তো সিকিমে এলে এরকম অনেকই 4:30 নাগাদ পর্যন্ত ওপেন থাকে। তো এই কারণে আমাদের অনেকগুলো সাইট ঘোরা হলো না, যেমন টিমিটি গার্ডেন, তারপরে অরেঞ্জ পার্ক, এগুলো আমাদের ঘোরা হলো না একদমই। কারণ পৌঁছাতে পৌঁছাতেই 4টে বেজে গেছে বা 4:25 এরকম হবে। কিন্তু ওনারা ঢুকতে দিলেন না, কারণ মানে 4:30 বাজেনি, তবুও ঘুরতে ফিরতে তো বেজে যাবে, তো সেই জন্য ওনারা ঢুকতে দিলেন না। তো এইসবগুলো আমাদের বাকি রয়ে গেল, কাঞ্চনজঙ্ঘা ফলসও দেখা হলো না। তো এই দেখো রাস্তাগুলো খুবই একদম বাঁক। তো এখানে ড্রাইভাররা অনেক বেশি মানে খুব ভালো। আর এখানের যারা ড্রাইভিং করে তারা মনে হয় আর কোনো জায়গাতেই তাদের চালাতে অসুবিধা হবে না, সব ফিল্ডেই মানে সব রোডেই চালাতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন নিশ্চয়ই। কারণ এত টাফ টাফ রাস্তা দিয়ে আমরা গেছি, তো ভয়ে তো একদম, কিন্তু ওনারা খুব ভালো করে চালিয়েছে।
আর এই যে দেখো এখানের বাড়িগুলো সব আমি এরকমই দেখিয়েছি, মানে এরকমই দেখছি আমরা। ছাদযুক্ত বাড়িও আছে, কিন্তু বেশিরভাগ এইরকমই বাড়ি। তো সংকীর্ণ রাস্তার কারণে অনেক সময়ই এরকম আমাদের এই যে যানজটের মুখোমুখি হতে হচ্ছে, মানে যেই সাইটগুলো আর কি বেশিভাবে জনপ্রিয়। তো অফবিট অনেক আছে, সেখানে আবার ফাঁকা ফাঁকা এরিয়া। তো আমরা এখানে এখন আমাদের থার্ড যে ডেস্টিনেশন সেখানে এসেছি, সেটা হচ্ছে খেচিপেরি লেক। এটা হচ্ছে খেচিপেরি লেক। তো এখানেও মনে হচ্ছে অতটা খেয়াল নেই, তবু যা মনে হচ্ছে 30 টাকা করেই টিকিট। তো এখানে একটা মানে আর্টিফিশিয়াল নয়, একদম তোমার ন্যাচারালি একটা যে হ্রদ সেটা সৃষ্টি হয়েছে, তো সেটাই দেখতে যাচ্ছি। আর তার সামনেই এটা মনে হচ্ছে আর্টিফিশিয়ালভাবে বানানো, যেটা দেখবে। তো দেখো এই ধারে এইখানে অনেক রকম এরকম বড় বড় গাছ আছে। আর এই যে এরকম দেখো কয়েন পাতার মতো যেগুলো সেরকমও হয়ে আছে। এই সব পাহাড়ি এলাকায় গাছপত্র খুব সুন্দর গাছপালা। তো দেখো এখানে একটা শিকড় মতো আছে, কত সুন্দর। আর এই যে এটা হচ্ছে খেচিপেরি লেক। তো এটা ঢোকার মুখ। এখানে আমরা ভেবেছি এটাই লেক, কিন্তু এটা আসলে লেক নয়, এটা শুধু মানে একটা এরকম বানিয়ে রেখেছেন ওনারা। তো এটা হচ্ছে দেখো এখানে কত সোয়াবিন ছড়ানো আছে। আর এখানে বড় বড় রুই মাছ, কাতলা মাছ, মিষ্টি জলের মাছই দেখলাম, যেগুলো এখানে মানে আছে। আর দেখো দূরে একটা সাদা হাঁস কি সুন্দর যাচ্ছে পুরো প্রকৃতির মধ্যে নিজস্বভাবে, তো খুব ভালো লাগলো। আর এই যে এবারে উপরে যেই জায়গাটা দেখো সোয়াবিন খাচ্ছে মাছগুলো, এখানে প্যাকেট প্যাকেট এরকম সোয়াবিন পাওয়া যাচ্ছে, মাছেদের খাওয়ানোর জন্য কিনতে হচ্ছে, কিন্তু এত সোয়াবিন এমনিই ভাসছে, তো আর সয়া দিলে মনে হচ্ছে খাবে না, তো আমরা আর কিনিনি।
হ্যাঁ, রুই মাছ কালবোস না ওটা?
তো দেখো মাছগুলো কত সুন্দর।
এই চলো আস্তে আস্তে এসো। মিঠাই চলে এসো।
তো যখন উঠছিলাম একজন দম্পতি আসছিলেন ওদিক থেকে, ওনারা ঘুরে এসছেন। তো বললেন ওনারা যে এত উঁচুতে বয়স্ক মানুষরাও ছিলেন আমাদের সাথে, তো উঠে কোনো লাভ নেই, ওখানে কিছুই তেমন নেই। একটা বললেন যে খুবই একটা মানে আবর্জনাময় একটা হ্রদ বলাই যায়, বললেন যেটা ওনারা। তো সেরকম কিছু দেখার নেই, উঠেই শুধু একটা ওটা হচ্ছে কৃত্রিমভাবে তৈরি নয়, একটা মানে গোল মতো হ্রদ উপর থেকে দেখা যায়, যেটা তোমরা গুগলে সার্চ করলে অবশ্যই দেখতে পাবে। ওনারা যেটা বললেন আর কি সেই রকম, মানে এখন ওই জলাশয়টার অবস্থা।
নীল, সাদা, লাল, সবুজ, এ তো মোহনবাগান হয়ে গেছে, লাল আর সবুজ।
তো আমরা তো স্বচক্ষে দেখিনি, কিন্তু আর হাঁটতে পারলাম না বলে এবং ওনারা বললেনও বলে আমরা আর গেলাম না সেই জায়গাটায়, অনেকটাই উঁচুতে যেতে হবে। তো সন্ধে সন্ধ্যাও হয়ে আসছিলো, তো সেই জন্যে আমরা আর ওই এটা নিইনি, গেলাম না আর।
সবুজ মেরুন।
যা এখানে দেখেছি সেটাই যথেষ্ট।
কোথায় যাচ্ছে নাকি?
তো এই যে এবারে এই যে এই চত্বরটাই একটু ঘুরে নিলাম। এখানে সুন্দর সুন্দর এরকম পতাকা সাজিয়ে রেখেছে, আর এরকম অনেক গাঁদা ফুল আছে এবং অন্যান্য পাহাড়ি ফুলও আছে। তো এই সামনেটাই একটু ঘোরাঘুরি করে আমরা একটু জিনিসপত্রের দাম করলাম।
কটা বাজে গো এখন? ওই ওগুলো কি চেরি গাছ নাকি?
তো এখানে প্রচুর দাম, মানে কি বলবো বলার মতো নয় যেরকম দাম।
হ্যাঁ, ওগুলো চেরি গাছ।
এক একটা সব ছোটো ছোটো শোপিস বলো বা যাই বলো 200 টাকার উপরে সব কিছু। একটা চাবির রিংও 200 টাকার উপরে, তাহলে ভাবো রেটটা কীরকম হয়, যেখানে আমাদের এখানে এইসব জিনিস 50-60 টাকায় পাওয়া যায়, তো সেখানে দামটা মানে ভীষণ কস্টলি। আমরা কি tourist বলে এরকম মানে অবিশ্বাস্য দাম বলছে সেটাও জানি না।
এগুলো বলছে চেরি নয় জানো,
তো কাউকে হয়তো একটা গিফট উপহার দেবে এত টাকা দিয়ে কিনে, তো আমাদের ওখানে তো এগুলো কম দাম, তো ওনারা ভাববেন যে এরকম জিনিস দিয়েছে, তো সেই জন্যে কিছুই নিইনি।
গাছ কোথায় গেল কোথাও আমাদের?
তো চলো এবারে বাড়ির দিকে রওনা দেবো।
মেঘ দেখো উপরে কিরকম ঢেকে গেছে। আমরা কত মিনিটে আছি? 7-8 হাজার হয়ে যাবে।
এখন প্রায় 3:30 এরকম বাজে। তো আমরা এখানে একটা ওই অরেঞ্জ গার্ডেনেরই সামনে একটা রেস্টুরেন্টে ঢুকেছি। ভাতটা তো দুপুরে কিছু খাওয়া হয়নি, তো একটু খাওয়া দাওয়া করব। তো এখানে অরেঞ্জ গার্ডেনটা একটু দেখিয়ে দিই, দেখো দিনের আলো আছে, তো খুব সুন্দর লাগছে। সামনেই অরেঞ্জ গার্ডেন হয়ে আছে, কিন্তু একটাও দেখতে পাচ্ছি না যে অরেঞ্জ পড়ে টড়ে আছে, ওনারা হয়তো নিয়ে যায়। যাই হোক, তো এই যে দেখা যাচ্ছে কত সুন্দর। আর এই যে দূরে দূরেই হচ্ছে অরেঞ্জ গার্ডেন, ওইখান দিয়ে নেমে চলে যেতে হবে।
হ্যাঁ নিচ্ছি তো। ওই দেখো অরেঞ্জ গার্ডেন, কত লেবু হয়ে আছে দেখো। আমরা এখানে একটা হোটেল নিয়েছি, হোটেল মানে রেস্টুরেন্ট সরি, এখানে খাওয়া দাওয়া হবে। তো এই হোটেলের সামনেই এই ভিউটা, এটা হচ্ছে অরেঞ্জ গার্ডেন, এই রেস্টুরেন্টটা এখানেই।
এখানে লেবু খুব মিষ্টি, ছোট ছোট হলেও দারুণ মিষ্টি।
এখানে বাবু ওর বন্ধুদের সাথে একটু নাচা গানা করে নিচ্ছে। আর এই যে এখানে আমাদের অ্যাম্বিয়েন্সটা দেখে নাও। আর এখানে শীতের দেশে তো এইসব ওয়াইন টোয়াইন এগুলো তো থাকবেই, কমন ব্যাপার।
tourist welcome বার,
তো এটা অনেক কিছুই কালেকশান আছে, যারা ভালোবাসেন তারা নিশ্চয়ই পাবেন।
মানে এখানে পাওয়া যায়।
তো আমরা এই যে এখানে আমরা বসে আছি আর ওয়েট করছি কখন আসবে। তার সাথে সাথে বাবু একটু নাচছে, ওখানে বক্স বাজছিল। এখানে সবজি বলতে শুধু আলু আর এরকম শাক একটা ছিল, তো শাকটা তেরকম খেতে ভালো নয়, তো খেলাম না। তো আলুরই প্রাধান্য বেশি, আলু ডিম মাংস এগুলোই বেশি পাওয়া যায়। তো এই যে দিয়েছে। আর এই যে আমরা নামতে নামতেই মানে খেতে খেতেই 4:15 হয়ে গেছিলো, সেই জন্যে আর ওই গার্ডেনে আর নামা হলো না, সেটাই একটা আক্ষেপ রয়ে গেল। তো এই যে দূর থেকেই দেখিয়ে দিলাম তোমাদের। তো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর দেখা হচ্ছে অন্য একটি ব্লগে। ধন্যবাদ।